আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম বাবা। রমজানের রাতে কি ভাবছ?
দাদা, রমজান এলেই সবাই এত বদলে যায় কেন?
কারণ বাবা, রমজান শুধু মাস না, রমজান হল আল্লাহর কাছে ফিরে যাওয়ার সুযোগ।
কিন্তু দাদা, সারাদিন না খেয়ে থাকা কি শুধু কষ্ট?
না বাবা, রোজা আমাদের শেখায় কষ্ট কাকে বলে, ক্ষুধা কাকে বলে আর ধৈর্য কাকে বলে। মনে রাখবে, রোজা শুধু পেটের না, রোজা চোখ, কান আর মনেরও।
দাদা, আমি তো কখনো কখনো রাগ করি, মিথ্যা বলি। রমজানে কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন?
বাবা, রমজানই তো ক্ষমার মাস। এই মাসে জান্নাতের দরজা খোলা থাকে, জাহান্নামের দরজা বন্ধ থাকে আর শয়তান বাধা থাকে। মনে রাখবে, রমজান আসে বছরে একবার, কিন্তু বদলে যাওয়ার সুযোগ দেয় সারা জীবনের।
দাদা, আমি কি করলে আল্লাহ বেশি খুশি হবেন?
ছোট ছোট কাজ বাবা, সত্য কথা বলা, আম্মুর কথা শোনা, নামাজ পড়া আর মন থেকে দোয়া করা। আর একটা কথা, কাউকে কষ্ট দিও না।
দাদা, আমি কি আজ থেকে চেষ্টা শুরু করতে পারি?
আজ না বাবা, এখনই। আল্লাহ বলেন, যে এখনই ফিরে আসে, আমি এখনই তাকে গ্রহণ করি। হে আল্লাহ, এই রমজানকে আমাদের জীবনের সেরা রমজান বানিয়ে দিন, আমাদের গুনাহগুলো মাফ করে দিন আর আমাদের অন্তর পরিষ্কার করে দিন। আমিন।